বন্ধুরা নমস্কার। বিষয় সাজগোজ। বন্ধুরা, আমরা কিছু মানুষ আছি যারা এত সাধারণভাবে থাকি, তার পোশাক পরিচ্ছদ এবং সাজগোজ এত সাধারণ যে সেটি দেখে কিন্তু আমরা সেই মানুষটাকে কিন্তু বুঝতে পারি না তার ডেপথ, তার ভেতরে যে এত গুণাবলী থাকতে পারে, তার পাণ্ডিত্য, শিক্ষা, এগুলো সব না এমনভাবে তার মধ্যে থাকে, কিন্তু ড্রেস পাতিতে সেটা বোঝার উপায় থাকে না। আবার যাদের নাকি দৃষ্টি আছে তারা কিন্তু বুঝতে পারে। কেন জানেন? তার আচার আচরণ আর কথাবার্তা মানুষের কাছে না তখন ধরা পড়ে যায় এই মানুষটি এরকম সাদাসিধে রয়েছেন, কিন্তু এর ভেতরে কিছু আছে। আবার ঠিক এর উল্টোটা হয়, কিছু মানুষ আছেন এরকম যে তার সাজগোজ দেখলেই না একটা অস্বাভাবিকতা আমাদের মধ্যে ধরা পড়ে যায়। যতক্ষণ পর্যন্ত সাজগোজ করে থাকেন, হয়তো একটা চশমা পরলে এরকম, তাতে হয়তো কোনো পাওয়ারই নেই। আবার মাথার চুল টুলের মধ্যে এমন সব রং টং করে মানে অদ্ভুত একটা সাজগোজ, আর তার মধ্যে হয়তো তিনি যেটা নন সেটি দেখানোর চেষ্টা করেন, হাবভাবে তিনি বোঝানোর চেষ্টা করেন যে দেখো আমি কিন্তু বিশাল মাপের একটা মানুষ, কিন্তু মুশকিল হয়ে গেল যেই মুহূর্তে তার আচার আচরণগুলো বেরিয়ে আসতে শুরু করে, কথাবার্তাগুলো যখন বেরোতে শুরু করে না, তখন বোঝা যায় যে এগুলো সবই নকলিয়ানা, আসলে এর মধ্যে কিচ্ছু নেই, ওই সাজগোজ দিয়ে এটিকে ঢাকার চেষ্টা করা হচ্ছে। এই জন্য বন্ধুরা, আমরা ভুল করি যখন অন্যকে নকল করতে যাই না, আমার মধ্যে যা নেই সেটি যখন আমরা সাজগোজ দিয়ে বোঝানোর চেষ্টা করি না, তখন আমরা অন্যের চোখে না ভীষণ হাস্যাস্পদ হয়ে উঠি আমরা, এবং নিজেদের ভীষণভাবে খাটো করে তুলি। কিন্তু বন্ধুরা, আমাদের প্রত্যেকের মধ্যে না একটা ইন্ডিভিজুয়ালিটি আছে। এই দেখবেন কিছু কিছু মানুষকে আমরা নকল করি না, হয়তো তার সাজগোজের মধ্যে এত সিম্পলিসিটি, হয়তো মাথার চুলটি সেরকম করে আঁচড়াচ্ছে, সেটি তার সৌন্দর্য, এটাকেই বলে ইন্ডিভিজুয়ালিটি।
তখন তার চারিত্রিক বৈশিষ্ট্য, ব্যক্তিত্ব তার চেহারার মধ্যে এমনভাবে ফুটে ওঠে না, ওইটি আমাদের ভালো লাগে। ভালো লাগাটাই ভালো, কিন্তু ওটিকে নকল করতে গেলেই মুশকিল। এখন আমি খুব বিশাল মাপের একজন পণ্ডিত মানুষ মনে করুন, বা খুব বড় ধরনের মানুষ, তাকে যদি আমি এখন নকল করতে যাই, আমি কাক হয়ে যদি ময়ূর হওয়ার চেষ্টা করি, তাহলে সেটা অন্যের চোখে না হাস্যাস্পদ হয়ে ওঠে। কিন্তু কাকের মধ্যেও কিন্তু একটা ইন্ডিভিজুয়ালিটি আছে। ময়ূর কিন্তু কখনো কাককে কিন্তু অনুকরণ করতে পারবে না। এই আমরা যদি নিজেদের সৌন্দর্যটাকে ঠিক রুচিসম্মতভাবে যদি পরিস্ফুট করতে পারি না, অন্যের চোখে না সেটি ভারী সুন্দর হয়ে ফুটে ওঠে। তখন কিন্তু মনে মনে তার মধ্যে একটা আনন্দ হয়, সে মনে মনে একটা তৃপ্তি অনুভব করে, বাহ ভারী চমৎকার তো। এই ইন্ডিভিজুয়ালিটি আমরা যখন রাখতে শিখব, তখন দেখব যে আমি অত কুৎসিত যদি হই, আমি যদি লেখাপড়া নাও জানি না, আমার ওই ইন্ডিভিজুয়ালিটির জন্য সেটি ফুটে ওঠে। আমার কথাবার্তার মধ্যে সেই আচরণটা আমরা তখন আমার ভেতরে যেটি আছে সেটা প্রকাশ করতে পারি। দেখবেন একজন যে রিক্সা চালায়, দেখবেন যতক্ষণ পর্যন্ত সে রিক্সা চালক থাকে তার মধ্যে একটা ব্যক্তিত্ব থাকে, দেখবেন তার কথাবার্তার মধ্যে একটা দৃঢ়তা থাকে, তার হাব ভাব ধরন ধারণের মধ্যে কিন্তু একটা বেশ ইন্ডিভিজুয়ালিটি ফুটে ওঠে। কিন্তু সেই রিক্সাওয়ালা যদি আবার হয়তো দেখা গেল অন্য কাউকে একটু হায়ার স্ট্যান্ডার্ড বা অন্য ধরনের মানুষকে সে যদি নকল করতে যায় না, তখন সে হাস্যাস্পদ হয়ে ওঠে। এইটি আমরা যদি একটু ভেবে চিন্তে দেখতে পারি না, আমার ভেতরের সৌন্দর্য আমি নিজেই তখন ফুটিয়ে তুলতে পারবো এবং অন্যের চোখে তখন আদরণীয় হয়ে উঠব। এই জন্য সাজগোজ একটা ভীষণ একটা কলা, যেটিকে শিখতে হয়। আমরা যত নিজেদের মধ্যে যে সম্পদটুকু আছে এটা যদি বুঝতে শিখি না, তাহলে পরে সেটা অন্যের চোখে আমরা আদরণীয় করে তুলতে পারব। নমস্কার বন্ধুরা।